নতুন সময়ে দিয়েও শেষ রক্ষা হলো না, একসাথেই বন্ধ হচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। সম্প্রতি বন্ধ হয়ে গেল জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। গতকাল 9 মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হয়েছে নিম ফুলের মধু ধারাবাহিকের। আজ থেকে সম্প্রচার শুরু হবে তিনটি নতুন ধারাবাহিকের, তুই আমার হিরো, চিরদিনই তুমি যে আমার এবং পরশুরাম। এই তিনটি নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই সরে গিয়েছে অমর সঙ্গী, আনন্দী এবং উড়ান। আজ থেকে উড়ান দেখা যাবে রাত 11টা স্লটে, অন্যদিকে আনন্দী দেখা যাবে বিকেল 5:30 স্লটে এবং অমর সঙ্গী দেখা যাবে দুপুর 3টা স্লটে। তবে কথা হচ্ছে জলসার উড়ান এবং জি বাংলার অমর সঙ্গী ধারাবাহিক দুটিকে নিয়ে। ধারাবাহিক দুটি আজ থেকে নতুন সময়ে দেখা গেলেও সেটা অল্প কয়েকদিনের জন্য, মানে খুব শীঘ্রই বন্ধ হবে অমর সঙ্গী এবং উড়ান। উড়ান ধারাবাহিকটির এপিসোড বাকি থাকায় আর মাত্র কয়েকটি এপিসোড সম্প্রচার হওয়ার পরেই অন্তিম পর্ব সম্প্রচার হবে উড়ান। অন্যদিকে অমর সঙ্গীও আর অল্প কয়েকদিন পর বন্ধ হয়ে যাবে। তাহলে একসাথেই নতুন সময় যাওয়ার পরেও শেষ রক্ষা হলো না উড়ান এবং অমর সঙ্গী ধারাবাহিকের। এই দুইটি ধারাবাহিক বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।